আপনারা দেখছেন STING NEWZ, স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। এই মুহূর্তে আমি রয়েছি নদিয়ার নাকাশিপাড়ার ধর্মদা কেকে হাই স্কুলে। এই ধর্মদা কেকে হাই স্কুলের সার্ধশতবর্ষ উদযাপন হচ্ছে, আর এই উদযাপন যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা পেয়ে গেছি বাংলার সেই জনপ্রিয় বাচিক শিল্পী তথা সঞ্চালক, অভিনেতা, যাকে আমরা বলি বহুমুখী একজন প্রতিভা, সতীনাথ মুখোপাধ্যায়কে। সতীনাথ বাবু, আপনাকে স্টিং নিউজে স্বাগত জানাচ্ছি।
নমস্কার আপনাদের সকলকে।
আপনি যে আজকে এই ধর্মদা কেকে হাই স্কুলের যে সার্ধশতবর্ষ চলছে এখানে আসলেন, আপনার অনুভূতির কথা একটু যদি আমাদের স্টিং নিউজের দর্শকদের শেয়ার করেন।
অনুভূতি বলতে এর খুব কাছেই শুনেছি বিল্লগ্রাম, যেখানে যে জায়গাটা মদনমোহন তর্কালঙ্কারের বাসস্থান, সেটা শুনে বেশ রোমাঞ্চ যাচ্ছে, সেটা একটা ব্যাপার। তারপরে এইরকম একটা জায়গায় আজ থেকে 150 বছর আগে একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হয়েছিল, যারা এটার কাণ্ডারি ছিলেন, যারা এই ভাবনা ভেবেছিলেন, তাদের প্রতি তো মানে শ্রদ্ধার কোনো শেষ নেই। অতদিন আগে থেকে তারা এই অঞ্চলের শিক্ষার প্রসারে এরকম একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলার কথা ভেবেছিলেন নয় শুধু, সেটাকে সার্থকভাবে রূপও দিয়েছিলেন। ফলে যারা এখন এটার সঙ্গে যুক্ত তাদের যে কতটা রোমাঞ্চ সেটা আমি অনুভব করতে পারি। আর যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের চলার পথে অনেক বাধা বিঘ্ন আসে, সবকিছুকে পেরিয়ে 150 বছরে পদার্পণটা কিন্তু একটা ইতিহাস তৈরি করা। সেটার সঙ্গে যারা এখন শরিক তারাও নিশ্চয়ই অত্যন্ত আনন্দিত। আর তাদের এই আনন্দের মুহূর্তে যে আমি আমন্ত্রিত হয়ে এসেছি, তো সেই আনন্দের ছোঁয়া তো আমাকেও খানিকটা নিশ্চয়ই লাগছে, খুবই ভালো লাগছে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম বাংলার জনপ্রিয় বাচিক শিল্পী, সংবাদ পাঠক, অভিনেতা, অনেক বহুমুখী প্রতিভা রয়েছে সতীনাথ মুখোপাধ্যায়ের। আপনারা সেই সাক্ষাৎকার আপনারা শুনলেন। আপনাদের এই সাক্ষাৎকার কেমন লাগলো? যদি আপনাদের কোনো কমেন্ট থাকে আপনারা আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আগামী দিনে আমরা চেষ্টা করব সতীনাথ মুখোপাধ্যায়ের আরো অনেক ইন্টারভিউ, আপনাদের অজানা যেসব প্রশ্ন আছে বা আপনাদের মনে যেসব প্রশ্ন আছে সেগুলি আপনাদেরকে আমরা এই সাক্ষাৎকারের মাধ্যমে, অন্য কোনো সাক্ষাৎকারের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। নদিয়ার নাকাশিপাড়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।